আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর দশ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা সতেরো এর দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সতেরো পৃষ্ঠা দলগত কাজ, রিসালাতে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য বর্ণনা করো। রিসালাতে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য। শিক্ষার্থীরা দলগতভাবে আলোচনা করে রিসালাতে অর্থাৎ নবুয়ত ও রাসূলদের প্রতি বিশ্বাস, রিসালাতে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরবে এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। রিসালাতে বিশ্বাসের গুরুত্ব। এক, সত্য ও সঠিক পথের দিশা। নবীগণ আল্লাহর পক্ষ থেকে সত্য ধর্ম প্রচার করেছেন, তারা মানুষকে সঠিক পথে চলার নির্দেশনা দিয়েছেন। দুই, আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছানো। নবীগণ আল্লাহর আদেশ ও নিষেধ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। কুরআন সহ পূর্ববর্তী আসমানি কিতাবগুলো নবীগণের মাধ্যমে আমাদের কাছে এসেছে। তিন, নৈতিক ও চারিত্রিক উন্নয়নে। নবীগণ ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে মানুষ উত্তম চরিত্র গঠন করতে পারে। চার, ইসলামের পূর্ণতা ও চূড়ান্ত নির্দেশনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল, তার মাধ্যমে ইসলাম পূর্ণতা পেয়েছে। তার জীবন আদর্শ অনুসরণ করা মানেই ইসলামের মূল শিক্ষাকে গ্রহণ করা। পাঁচ, আখিরাতে মুক্তির জন্য অপরিহার্য। যারা নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তাদের অনুসরণ করে তারা জান্নাতের উপযুক্ত হয়। নবীগণের শিক্ষা অস্বীকার করলে মানুষ বিভ্রান্তির শিকার হয়। উপস্থাপনার ধাপ, শিক্ষার্থীরা নবুয়তের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করবে, দলগতভাবে পোস্টার, চার্ট বা উপস্থাপনা তৈরি করবে, শ্রেণীকক্ষে তা উপস্থাপন করবে এবং শিক্ষক প্রয়োজনীয় সংশোধনী দেবেন। এই কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা রিসালাতে বিশ্বাসের গুরুত্ব আরও গভীরভাবে অনুধাবন করতে পারবে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা আঠারো পৃষ্ঠার যে দলগত কাজটি আছে এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর সতেরো পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।